আজকে শিব চতুর্দশী না, আমি তাই শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি।
বাড়িতে শিব থাকতেও তোমাকে মন্দিরে যেতে হবে? সারা বছর আমি যে সেবা যত্ন করি, আর শিবরাত্রিতে জল শিবের মাথায় তুমি জল ঢালতে যাও।
তাহলে তুমি বসো, তোমার মাথায় জলটা ঢালি। শিব তো ভোলে বাবা, শিব অনেক কিছু সহ্য করে, তুমি কি সবকিছু সহ্য করতে পারবা? ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। ওং পতি পরমেশ্বরায় নমঃ, ওং পতি পরমেশ্বরায় নমঃ, ওং পতি পরমেশ্বরায় নমঃ।
বাবা, নারিকলটা যদি মাথায় ফাটে যেত কি হইতো?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বাবা, শিব তাহলে কত কি সহ্য করে। এত রাজ্যের মানুষ নারিকল ফাটাচ্ছে, শিব ঠাকুরের মাথায় তাহলে কত আলু হয়ে গেছে। বাবা, আর কোনোদিন আমার মাথায় জল ঢালতে বলবো না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা, আমাকে ক্ষমা করে দাও বাবা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।